নামের গ্রামে বটুক চপ্পল সেলাই করে জীবনযাপন করত। ওর দুটো ছেলে ছিল, তারা বাবার কাজে সাহায্য করত। একদিন বটুক তার ছেলেদের বলল,
কি রে মন্টু, কি রে পিন্টু, এখনো তোদের কাজ শেষ হলো না? বারো জড়ি চটি তৈরি হয়ে রয়েছে, যাও গিয়ে বেচে আসো। শোনো আরেকটা কথা, ফিরে আসার সময় না মাসকা বাড়ির জিনিস নিয়ে আসবে। শোনো পিন্টু, তুমি ওকে মনে করিয়ে দেবে, না হলে ওর যা ভুলো মন।
আমি মনে করে নিয়ে আসবো। নে ধর পিন্টু, ছজোড়া তুই বেচবি আর ছজোড়া আমি না হয় বেচবো।
ছেলে দুজন চপ্পল কাঁধে করে গ্রামে গ্রামে বেচতে বেরোল।
কাল শিউলিতলা গেছিলাম না, আজ শিবপুর যাব চল। ওখানে বেশ লোকজন আছে, বিক্রিবাটা হতে পারে।
হ্যাঁ, আমিও ভাবছিলাম শিবপুরের দিকে যাওয়া যাক। একটু পা তাড়াতাড়ি চালা। শঙ্করদাও তো ওই গ্রামেই থাকে। শঙ্করদা তো পায়ের মাপ দিয়েছিলেন, ওনার চপ্পলটা তো দিতে হবে।
দুজনে শিবপুর এসে পৌঁছাল।
মা, কাঁটা লেগেছে, বের করে দাও না, ভীষণ ব্যথা করছে।
একটু দেখে চলবি তো বাবু, কোথায় লেগেছে কাটা? দেখা আমাকে। এই তো বেরিয়ে গেছে, আর ব্যথা করবে না।
মা, চপ্পল কিনে দাও না, তাহলে আর কাঁটা লাগবে না।
মা জানো তো, রাহুলও চপ্পল পরে। শোনো বাবু, চপ্পল কিনতে গেলে অনেক পয়সা লাগে, কদিন দাঁড়া, আমি কিনে দেব।
মা, আমার চপ্পল চাই, আমাকে চপ্পল কিনে দাও, কিনে দাও না।
ও দাদা, বাচ্চাটার জন্য একজোড়া চপ্পল চাই গো, কিরম দাম পড়বে? এর পায়ের মাপের চপ্পল হবে তোমার কাছে?
হবে না কেন? এই দেখো, এই চপ্পলটা দেখছো? এটা একেবারে বাচ্চাটার পায়ের মাপেরই। নিয়ে নাও, চার আনা দাম, ভীষণ সস্তায় বেচছি। দেখতে পাচ্ছিলাম বাচ্চাটা খুব কাঁদছিল, তাই না?
আরে বাবা, চার আনা? এত পয়সা তো এখন হবে না আমার কাছে। ঠিক আছে থাক, আবার দেখব।
দুই ভাই আবার গ্রামের দিকে এগোতে থাকল। পিন্টু বলল,
ওই বাচ্চাটাকে দেখলি দাদা? ওর পায়ে কাঁটা ফুটেছিল, তাই ও কাঁদছিল। ওর পায়ে চপ্পল থাকলে ভালো হতো। চটিটার দাম তো দুয়ানা, তুই চার আনা বললি কেন? দুয়ানা বললে ওরা হয়তো নিয়ে নিত।
ও না নিলে কি বা হলো, অন্য কেউ নিয়ে নেবে। ওরা কিনতো না ছাই, আমি আগেই জানতাম, তাই দাম বাড়িয়ে বললাম।
তুই ওদের ছোট নজরে দেখলি, আমার ভাল লাগলো না।
দাদা, চটি কত?
দুয়ানা।
চার আনা।
এ কি, একজন কইছ দু আনা, একজন কইছ চার আনা। আমাকে বুদ্ধ ভাবছো নাকি? আচ্ছা, দু আনা না চার আনা ঠিক করে কও।
ব্যাপারটা হলো যে ওর চটিগুলা দু আনার, আর আমার চটিগুলা আমি চার আনা করে বেচছি। ওর সেলাইগুলি একটু কাঁচা আছে, আমার সেলাইগুলি একেবারে পাকা, তাই চার আনা দাম।
চটিগুলা তো একরকমই দেখা যায়। আমার চার আনারটা চাই না, দু আনারটাই চলবে।
দুয়ানার লোকসান হয়ে গেল তো এখন।
বাবা আমাদের বলেছিল দুয়ানায় বেচতে, কিন্তু তুই চারানার কমে বেচতেই চাস না। তুই সবসময় দাম বাড়িয়ে বেচার চেষ্টা করিস দাদা। তুই যদি চটিগুলো দুয়ানা করে বেচিস তাহলে বেশি লোক কিনবে তো, তাই নাকি?
এত বেশি কথা বলিস না, এইভাবে ব্যবসা করলে আমার সাথে থাকতে হবে না। ব্যবসা কিচ্ছু জানে না, আমাকে শিখাতে এসছে। চল চল শঙ্করদার বাড়ি যাই, ওনার চটিটা ওনাকে দিয়ে দিই আগে।
একই চটি খান দুই দিনে আনার কথা ছিল, চার দিন লাগলো, দেরি হলো কেনে ক না কেন?
শঙ্করদা এই নেন, আপনি যেমনি কইছিলেন তেমনি তৈরি করে নিয়ে আইছি।
হুম, পায়ে তো বেশ ভালোই বসেছে। ক পয়সার দাম কয়েছিলে আমাকে?
দাদা পাঁচ আনা কইছিলাম।
এ কি, আগে তো তুমি চার আনা কইছিলে, এখন পাঁচ আনা কইছ। আমি কি ভুলে যাব? মিছা কথা কেন কইছ?
দাদা যে চপ্পলগুলি আপনি আমাদের থেকে কেনেন সেগুলি চার আনা করেই হয়, কিন্তু এই চপ্পল জোড়া তোমার নাপ নিয়া করেছি তো, তাই এক আনা বেশি। ভারী মজবুত কিন্তু, আপনার জন্য ভালো করে তৈরি করেছি, একটু ব্যবহার করে দেখবেন, ভাল লাগবে।
ছাড়ো, যাউন দাও, এসব কথা আগে কইবার লাগে। এই নাও, পাঁচ আনাই দিলাম।
আচ্ছা দাদা, তুই আবার এরকম করলি? শঙ্করদার থেকেও এক আনা বেশি নিলি? এরমভাবে ধোকা করা ভুল। এখন তুই ভাবছিস এক আনা বেশি কামালাম, পরে যদি ওনার আবার চপ্পল দরকার পড়ে উনি আমাদের থেকে আর কিনবেন না।
কোথায় কেরাম ভাবে কথা বলতে হয় কিছুই জানিস না, আর আমাকে শিখাচ্ছে। চল।
তারপরে দুজনে গ্রামে হাঁক দিতে লাগলো। সব চপ্পল বিক্রি করে মাসকাবাড়ির সামান কিনে বাড়ির দিকে এগোলো। বাড়ি পৌঁছানোর পরে
কি রে, সব বিক্রি হয়েছে না ফিরিয়ে এনেছিস? দাঁড়িয়ে আছিস কেন, জবাব দে।
সব বেচে দিয়েছি বাবা, কালকে।
এ তুই দাঁড়া, এই নাও বাবা আজকের কামাই। এর থেকে কিছু টাকা মাসকা বাড়িতে গেছে, কালকে থেকে আমি আর এর সাথে যাব না। আমি বেশি কামাতে পারতাম, কিন্তু ঠিক পারলাম না।
কি হলো, ও আবার কি করলো? পয়সা তো কম হয়নি, হিসাব তো ঠিকঠাক আছে।
হ্যাঁ আমি জানি, এই যে কটা পয়সা দেখছো না, পুরোটা আমারই কামাই কিন্তু বাবা। এ দাম কম করে বেচছিল, কিন্তু আমি দুয়ানার চটি চার আনায় বেচছিলাম।
আমি তো তোকে দু আনায় বেচতে বলেছিলাম, তুই চার আনায় বেচলি কেন? আবার কি আমাদের কাছ থেকে কিনবে?
তুমি এরম কথা বললে কি করে চলবে? ও না তো অন্য কেউ কিনবে, রোজ কি একই লোককে বেচবো নাকি?
এরম করলে ব্যবসা চলে না। ঠিক আছে, এবার যা বেচেছিস তা বেচেছিস, কাল থেকে দু আনা করে বেচবি। নিজের বুদ্ধি বেশি চালাতে হবে না, বুঝলি তো?
পরের দিন আবার বটুক দুই ভাইকে নতুন চপ্পল দিয়ে বেচতে পাঠালো।
বিক্রি করতে যাওয়ার সময় মন্টুর পিন্টুর সাথে যাওয়ার ইচ্ছে করছিল না। তো মন্টু পিন্টুকে বলল,
শোন পিন্টু, আজকে তুই এক গ্রামে যা, আমি অন্য গ্রামে যাব। বিক্রি বাটা শেষ করার পরে এইখানেই এসে দেখা হবে, একসাথে বাড়ি ফিরবো। আমাকে ছাড়া তুই কটা চটি বেচিস তাও দেখা যাক।
এ কি, বাবা তো একসঙ্গেই বিক্রি বাটা করতে বলল। বাবা জানতে পারলে মন খারাপ করবে।
বাবা যদি কিছু বলে আমি দেখে নেব, তুই বেরো।
কিছুটা দূর এগোনোর পরে মন্টুকে একজন লোক জিজ্ঞেস করল।
এই যে, এগুলি চামড়া চপ্পল তো, একটু দেখাও তো।
হ্যাঁ, এগুলি চামড়ারই চপ্পল, ভীষণ মজবুত চটি কিন্তু। এগুলি চারানা করে বেচছি, ভিজলেও খারাপ হবে না চটিটা। কিনতে হলে একবার পায়ে দিয়ে দেখে নাও, মজবুতি বুঝতে পারবে।
হুম, দেখলে তো লাগছে মজবুতই হবে, কিন্তু তুমি দামটা একটু বেশি বলছো। এর আগে আমি দুয়ানা দিয়ে কিনেছিলাম, এখন বেশি চাইছো কেন?
এক জোড়া এক বছরের চেয়েও বেশি চলবে। আগে যেগুলি কিনেছিলেন সে চটি এত মজবুত ছিল না।
হুম, ঠিক আছে, এই নাও, চার আনাই দিলাম।
যা বাবা, বেঁচে গেছি। পিন্টুটা সাথে থাকলে চারানা করে কেন বেচছিস এই বলে ঝগড়া করতো। ওকে অন্য গ্রামে পাঠিয়ে ভালোই করেছে।
অন্যদিকে পিন্টু সব চপ্পলই দুয়ানা দামে বেচে দিল, কিন্তু একজোড়া বাচ্চার চপ্পল রয়ে গেল। তো ভাবল,
ভালোই হলো, সবটাই বিক্রি হয়ে গেছে, এই এক জোড়াই বেঁচে গেছে। এটাকেও বেচলে বাড়ি চলে যেতে পারবো। কিন্তু এটা তো ছোট বাচ্চাদের পায়ের, এটা বেচা মুশকিলই হবে। তাও চেষ্টা করা যাক।
ও এগিয়ে যাচ্ছিল, আগের দিন সেই মা আর ছেলের সাথে আবার দেখা হলো। পিন্টুকে আসতে দেখে বাচ্চাটা আবার কান্নাকাটি করে জেদ করতে লাগলো। মার কাছে চপ্পল কেনার জন্য বায়না করলো। ওকে দেখে পিন্টু বলল।
দিদি, বাচ্চাটা কাঁদছে আর চপ্পল কিনতে বায়না করছে, চপ্পলটা কিনেই দিন না।
কি বলবো বাবা, এত জেদ করছে না। ওর বন্ধু বান্ধবরা চপ্পল পরে খেলতে আসে বলে এও জেদ ধরেছে। আমরা তো গরিব লোক, আজ কামাই আজই খাই, কাল কি খাবো জানি না। এই তো পরিস্থিতি আমাদের। এর মুখে দুমুঠো ভাত দিতে পারছি তাই অনেক।
দিদি, এর দাম কিন্তু দুয়ানা, আপনাকে এক আনাই আমি বেচে দেব, আপনি বাচ্চাটাকে কিনে দিন।
গতকাল তো এর দাম চার আনা বলেছিলে, কিন্তু আজকে এটা এক আনা বলছো যে, কি ব্যাপার?
কিছু না, বাচ্চাটার মুখে হাসি ফুটুক তাহলেই হবে। নিয়ে নিন, আমাকে শুধু এক আনা দিলেই হবে, ব্যাস।
এরপরে ভদ্রমহিলা পিন্টুকে একানা দিয়ে চপ্পল কিনে চলে যায়। পিন্টুরও বাচ্চাটার মুখে একটু হাসি দেখে মনটা ভালো লাগলো। ও মন্টুর সাথে দেখা করতে এগোলো। মন্টু একটা গাছের তলায় বসেছিল।
কিরে, ছজোড়া চটি বেচতে এত সময় লাগলো? আমি এক ঘন্টা ধরে তোর এখানে অপেক্ষা করছি। ছজোড়া চটি আমি বিছানায় বেচেছি জানিস।
বাবা যততে বেচতে বলেছিল তার থেকে আট আনা বেশি। তুই কততে বেচেছিস?
আমি ছ জোড়া চপ্পল এগারো আনায় বেচেছি, বাবা যা বলেছিল তার থেকে এক আনা কম।
কমে বেচেছি। আমি জানতাম তুই এমনি করবি, এই জন্য তোকে বলেছিলাম আমার সাথে আসতে হবে না। ঠিক আছে, এখন বাবাকে কি বলবি আগে থেকে ভেবে রাখ।
দুজনেই বাড়ি ফিরল আর বাবাকে সারাদিনের কথা খুলে বলল। সব শুনে বটুকবাবু বললেন,
তুই আবার বেশি দামে কেন বেচেছিস মন্টু? তোকে না করেছিলাম না, তুই আবার এরম করলি কেন?
বাবা, ব্যবসা কিভাবে করতে হয় আমি জানি, তুমি যতই বলো না কেন আমি বেশি দামে বেচবো। ক পয়সা বেশি কামাচ্ছি তা বোঝো না কেন? আমি ক পয়সা বেশি কামিয়ে এনেছি, আমার প্রশংসা না করে উল্টে তুমি বকাবকি করছো।
এমনি বোকামি করার ফল তুই পরে গিয়ে বুঝবি। যা ভালো লাগে কর। তুই বল পিন্টু, ছজরি চপ্পল তোর একানা কম করে বেচার দরকার কি ছিল? কেউ যদি কিনতে না পারে ছেড়ে দিতে হয়, এমনি নিজেদের লোকসান করে মাল বেচে না।
বাচ্চাটা কাঁদছিল, আমার ভালো লাগলো না, তাই দাম কমিয়ে ওকে বেচে দিলাম। এই হলো কথা। চপ্পলটা পেয়ে বাচ্চাটা খুবই খুশি হলো। আমি এক আনা নিয়ে ভাবতে বসলে ওর আনন্দটাই দেখতে পেতাম না।
আমার যা বলার ছিল আমি বলে দিলাম, আগে তোমার মর্জি। তোমাদের এখন নিজেদের পায়ে দাঁড়ানোর সময় হয়ে এসছে।
এর কিছুদিন পরে বটুকবাবু স্বর্গবাসী হলেন। তারপরে মন্টু আর পিন্টু আলাদা আলাদা চপ্পল তৈরি করে গ্রামে গিয়ে বেচে আসত। মন্টু যেই তো লোভী ছিল, ঠিক করে চপ্পলের সেলাই করত না, আর ছজোড়ি চপ্পলের সামান দিয়ে দশ জোড়ি চপ্পল তৈরি করত।
পিন্টু, আমাদের বেশ বয়স হয়েছে, এখন যার ব্যবসা সেই করি। আমি রোজ দশ জোড়ি চপ্পল তৈরি করি, আর তুই রোজ ছ জোড়ি চপ্পল তৈরি করিস। দেখ, আমি এই বাড়িতে থাকতে চাই, তুই তোর মতো করে আরেকটা বাড়ি তৈরি করে নে।
আমিও এখানে থাকতে পারবো না, কাছে পিঠে ঝুপড়ি বানিয়ে নেব। কিন্তু মন্টু, তুই প্রতিদিন দশ জোড়া চপ্পল বানানোর চক্করে একেবারে কাঁচা সেলাই করছিস, কিন্তু এটা কিন্তু ভুল।
ভুল ঠিক আমাকে বুঝাতে হবে না। আজ থেকে তোর রাস্তা আলাদা আর আমার রাস্তা আলাদা।
এরপরে দুজনে আলাদা হয়ে গেল। পিন্টু কাছেই নিজের এক ঝুপড়ি বানিয়ে তার কাজ ওখানেই শুরু করল। একদিনও বসে নিজের দোকানে চপ্পল সেলাই করছিল, ওর দোকানের দিকে এক বুড়ো মানুষ এলো।
বাবু, একটু খাবার থাকলে দিতে পারবে? ভীষণ খিদে পেয়েছে, দুদিন ধরে দাঁতে দানা কাটিনি।
আরে কি অবস্থা তোমার! এই নাও, রুটি দুটো খেয়ে নাও। তোমার পেট ভরেছে নিশ্চয়ই? এ কি, তোমার পা দুটো ফুলে গেছে? চপ্পল পরনি কেন তুমি?
দুমুঠো ভাত জোটে না, চপ্পল কোথা থেকে পরবো বাবা? অনেক দিন ধরে খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি তো, তাই পা ফুলে গেছে।
দাদু, এত দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। এই চপ্পল জোড়া নাও আর কটা পয়সা নাও, যখনই খিদে পাবে আমার এখানে চলে আসবে, পেট ভরে খাবে, ঠিক আছে?
বাবু, তুমি ভীষণ ভালো মনের মানুষ, সুখী থেকো।
পিন্টু বাবু, কেমন আছো?
নমস্কার, কে আপনি? আপনাকে তো চিনলাম না। আপনি আমার নাম জানলেন কি করে? আপনি কি আমাকে আগে থেকে চিনতেন?
হ্যাঁ, আমি তোমার ব্যাপারে অনেক কিছু জানি, কিন্তু তুমি আমায় চেনো না। শুধু কারোর মুখ দেখে লোক চেনার বিদ্যা আমার জানা আছে। তুমি অনেক দান করেছ, পুণ্য করেছ, আমার ভীষণ ভালো লেগেছে। বাবু, তোমার কাছে খুব একটা টাকা পয়সা নেই, তাও তুমি অনেক দান ধর্ম করো। টাকা পয়সা যদি থাকে তাহলে তো তুমি অনেক কিছু করবে।
এমন কোনো ব্যাপার না, কাউকে দুঃখ কষ্ট দেখলে আমি সহ্য করতে পারি না আর কি। যা আমার সামর্থ্য তারই মধ্যে আমি তাদের সাহায্য করে থাকি। যে কাজ আমি করছি তাতে আমি খুশি।
আমি তোমাকে একটা হিরে দিচ্ছি, এটা তুমি বেচলে এটার তুমি অনেক দাম পাবে। সেই টাকা দিয়ে তুমি কত লোকের সাহায্য করতে পারবে, তোমার ইচ্ছেগুলিও পুরো হবে, সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবে। এই নাও বাছা, আমি চলি, এটাকে সাবধানে রেখো।
আপনি যা বলছেন ভালো বলছেন। এখন আমি চপ্পল সেলাই করছি, আমার হাত নোংরা আছে, আপনি একটা কাপড়ে বেঁধে আমার ঝুপড়িতে রেখে দিন।
এরপরে সাধু মহারাজ ভেতরে যান আর কারুর নজর না পড়ে এমন জায়গায় হিরেটাকে লুকিয়ে দেন। কিছুদিন পরে মন্টু একদিন পিন্টুর বাড়িতে এলো। ওকে দেখে পিন্টু বলল,
কিরে দাদা, কেমন আছিস? কিরকম চলছে কাজকর্ম? ভালো চলছে তো? শুনলাম নাকি দোকান খুলেছ।
না রে পিন্টু, আমি দোকান বন্ধ করে দিয়েছি। কেউ আর আজকে আমার দোকানে কিনতে আসে না। কেউ কিনে নিয়ে গেলেও দুদিন পরে চপ্পল ফিরিয়ে দেয়, আর টাকা ফিরিয়ে দেওয়ার জন্য ঝগড়া করে।
তুই দু পয়সার লোভে কাঁচা সেলাই চপ্পল অনেক বানিয়েছিস, সেগুলি আবার বেশি দামে বেচেছিস। অনেক বুঝিয়েছি, তুই কথা শুনিসনি।
পিন্টু, তুই সত্যি কথা বলতিস। তখন আমি তোর কথা বুঝিনি, কিন্তু এখন সব বুঝতে পারছি। আমি যেখানেই দোকান খুলি না কেন লোকে তো আমাকে চেনে, তাই আমার থেকে জিনিস কিনতে নারাজ।
তুই চিন্তা করিস না দাদা, তুই এখানেই থাক, আমি দেখে নেব। আমার কাছে যে একবার কিনবে সে অন্য কারোর কাছে যায় না, ও নিজেই অন্যদের গিয়ে আমার কাছেই কিনতে বলে। তুই চিন্তা করিস না।
এরপর থেকে দুজনে মিলেমিশে কাজ করতে লাগলো। একদিন যে সাধু বাবা হিরে লুকিয়েছিলেন তিনি ফিরে আসেন।
কি হলো বাছা পিন্টু, তোমাকে হিরে দিয়েছিলাম না? সেটা বেচলে অনেক টাকা পেতে তো। তুমি এখনো ঝুপড়িতেই থাকো? আমি তো ভেবেছিলাম যে তুমি রাজপ্রাসাদে থাকবে।
বাবা, আপনি হিরে যেখানে রেখেছিলেন সেখানেই রাখা আছে। যতবার ওটাকে দেখেছি ওটাকে বেচে টাকা কামানোর ইচ্ছে হয়েছে, কিন্তু যেদিন কষ্ট না করে টাকা কামাবো সেদিন থেকে আমার লোভ ভীষণভাবে বেড়ে যাবে। আমি তখন জীবনে অনেক বড় বড় ভুল করে বসবো। এখন আমি ভালোই ভালোই আছি, কষ্ট করে দু পয়সা কামাই আর এক পয়সা দান করি। আপনার হিরে আপনিই নিয়ে যান বাবা।
সাধু সাধু, কষ্ট করলেই যে কেষ্ট মেলে তুমিই দেখালে বাবা। তুমি নিজের মতো করে লোকের ভালো করো, অনেক শান্তিতে থাকবে।
এরপরে পিন্টু দাদার সাথে মিলেমিশে কাজ করতে থাকলো আর যা কামাতো তাতেই খুশি থাকত।
বন্ধুরা, তোমরা যদি ছবিটা পছন্দ করে দাও তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি তুমি লাইক সাবস্ক্রাইব যদি না করো তাহলে মনে করো তোমরা এই ছবিটা মন থেকে কেউ পছন্দই করো না।